আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই জানি মৃত্যু একদিন আমাদের দুয়ারে কড়া নাড়বেই। কবর হবে আমাদের প্রথম ঠিকানা। কিন্তু প্রশ্ন হল, আমরা কি কবরের জীবনের জন্য প্রস্তুত? নাকি আমরা এমন কাজ করছি যা কবরকে শান্তির ঘর না বানিয়ে ভয়াবহ আজাবের ঘরে পরিণত করবে? আজ আমি আপনাদের সামনে একটি ভয়াবহ ঘটনার কথা বলব, একটি যুবকের করুণ পরিণতির গল্প, যা আমাদের প্রত্যেকের জন্য এক বিশাল শিক্ষা। ঘটনাটি হল, একজন যুবক দুনিয়ার মোহে, নেশায়, গুনাহে ডুবে গিয়েছিল। সে আল্লাহর ভয় ভুলে গিয়েছিল। নামাজ ছিল তার জীবনে নেই, পাপ থেকে বাঁচার চেষ্টা ছিল না। সে ছিল গুনার পথে অভ্যস্ত। একদিন হঠাৎ তার মৃত্যু হল। মানুষ তাকে জানাজা দিল, কাফন দিল এবং মাটির নিচে কবর দিয়ে বিদায় নিল। সবাই ভেবেছিল এবার সে দুনিয়ার সব কষ্ট থেকে মুক্তি পেল। কিন্তু আসল কাহিনী তখনই শুরু হল। কবরের ভেতরে, যেখানে মানুষের শান্তি ও ঘুমের জায়গা, সেখানে সে যুবক আরও বড় ভয়ঙ্কর গুনাহে লিপ্ত হল। হাদিস ও আলেমদের বর্ণনা অনুযায়ী সে মৃত নারীর সাথে জিনা করেছিল। হায় আল্লাহ! মৃত্যুর পরেও তার অন্তর এতটাই পাপগ্রস্ত ছিল যে সে কবরের অন্ধকারে এমন ভয়াবহ গুনাহে ডুবে গেল। এবং এর ফল হল আল্লাহর গজব। কবর তার জন্য হল শাস্তির ঘর। প্রতিটি মুহূর্তে কবর তাকে চেপে ধরতে লাগল। ফেরেশতারা তার কবরকে আগুনের গর্তে রূপান্তর করে দিল। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, আমরা যদি পাপ করে যাই, তাওবা না করি, নামাজ না পড়ি, আল্লাহর ভয় অন্তরে না রাখি, তাহলে আমাদের কবর কেমন হবে? ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী কবর শান্তির বাগান হতে পারে জান্নাতের একটি দরজা। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী আবার কবর হতে পারে জাহান্নামের একটি গর্ত। এটা নির্ভর করছে আজ আমরা কি করছি তার ওপর। এই ঘটনার ভেতরে আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে। সাদা চেক মার্ক বোতাম প্রথম শিক্ষা হল, গুনাহ কখনো ছোট নয়। গুনাহ যদি কবর পর্যন্ত আমাদের তাড়া করে, তাহলে আখিরাতে আমরা রক্ষা পাব না। সাদা চেক মার্ক বোতাম দ্বিতীয় শিক্ষা হল, তাওবা দেরি করার মতো জিনিস নয়। মৃত্যু কবে আসবে কেউ জানে না, তাই সুযোগ আছে এখনই গুনাহ থেকে ফিরে আসতে হবে। সাদা চেক মার্ক বোতাম তৃতীয় শিক্ষা হল, নামাজ, সৎ আমল, আল্লাহর ভয়, এইগুলোই আমাদের কবরের আলো হবে। ভাই ও বোনেরা, দুনিয়ার মোহ খুবই ক্ষণস্থায়ী। টাকা, সম্পদ, আনন্দ, ভোগ সব একদিন মুছে যাবে। আমাদের হাতে থাকবে শুধু সৎ আমল। তাই আসুন আমরা আজই প্রতিজ্ঞা করি, নীল রঙের ছোট হিরে নিয়মিত নামাজ পড়ব। নীল রঙের ছোট হিরে পাপ ও হারাম থেকে দূরে থাকব। নীল রঙের ছোট হিরে প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাইব। নীল রঙের ছোট হিরে এবং মৃত্যুর জন্য প্রস্তুত হব। কারণ আজরাইল আলাইহিস সালাম কবে এসে আমাদের আত্মা নিয়ে যাবেন, সেটা আমরা কেউ জানি না।
হয়তো আজ রাতেই, হয়তো আগামীকাল। আর তখন কবর হবে আমাদের চিরস্থায়ী ঠিকানার প্রথম দরজা। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের সত্যিকারের লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি লাভ করা। কারণ মৃত্যুর পর কোনো ক্ষমা নেই, কোনো সুযোগ নেই, থাকবে শুধু আমল নামা আর হিসাব। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দিন এবং কবরকে জান্নাতের একটি বাগানে পরিণত করুন। জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।